রেড রোড থেকে ধর্ম নিয়ে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের। রেড রোডের মঞ্চকে, ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তার একের পর এক বক্তব্য থেকে সেটা স্পষ্ট হচ্ছে, যেখানে তিনি বলছেন যে জুমলা পার্টির ধর্মকে মানি না। জুমলা পার্টি বলতে তিনি কি বোঝাতে চাইলেন? জুমলা পার্টির ধর্ম বলতে তিনি ঠিক কি বোঝাতে চাইলেন? মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডের মঞ্চ থেকে এই বিষয়ে কি বললেন শুনুন।
गाली देता है दे दो जितना भी मर्जी, हम उसको केयर नहीं करते हैं। आपको दुआ में हम भी शामिल है, हमारा भी दुआ मिल गया। हम भी हर रोज प्रे करते हैं हर धर्म के लिए, हर कास्ट के लिए, हर कम्युनिटी के लिए, हर किट के लिए। इसी के लिए करते हैं कि हमारा एक शायरी है कि सब तो हम इतना डरते नहीं है, कफन तो हमारा लिए इंतजार करते हैं, हम कफन के लिए इंतजार नहीं करते हैं। ये आपको पता होना चाहिए। इसी बात के लिए हम कहेंगे चेंज करो कॉन्स्टिट्यूशन, तो आप तो डिवाइड कर सकते हो। जब ए पी जे आलम था हमारा देश का राष्ट्रपति, कौन था? हिंदू ना मुस्लिम? नेताजी सुभाष चंद्र बोस का साथ शाहनवाज खान जब लड़ाई किया था, कौन थे वो? हिंदू ना मुस्लिम? कौन ने जब लिखा सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, वो कौन थे? हिंदू ना मुस्लिम? पूछिए लोगों को, आर्मी में जो काम करते हैं उसको एक ही आइडेंटिटी रहता है, वो हिंदू हो चाहे मुस्लिम हो चाहे सिख हो चाहे ईसाई हो। देखो रामकृष्ण ने क्या बोला, देखो स्वामी विवेकानंद ने क्या बोला। हम रामकृष्ण को धर्म मानता है, स्वामी विवेकानंद को धर्म मानता है, लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। वो तो हिंदू धर्म का खिलाफ में है। हर हिंदू ने आपको खिलाफ में नहीं है, हर क्रिश्चियन आपका खिलाफ में नहीं है। कुछ कुछ पॉलिटिकल लीडर है जो इसमें सौदागारी करते हैं, सौदा करते हैं, उसको सौदा का दुकान हम बंद कर देगा अगर आप लोग सब एक साथ में रहेगा।
রাজনৈতিক বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চ থেকে, যেটাকে BJP বলছে একেবারে রাজনৈতিক মঞ্চ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেছেন আজকের এই মঞ্চকে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় জুমলা পার্টির ধর্মকে মানি না বলছেন, জুমলা পার্টির খারাপ ধর্ম বলছেন। কাকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় জুমলা পার্টি? জুমলা পার্টির ধর্ম বলতে মমতা বন্দ্যোপাধ্যায় কাকে বুঝিয়েছেন? এখানে BJP বলছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন, ধর্মের রাজনীতি করছেন, আর সেটা করছেন একেবারে ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চ থেকে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে রাজনৈতিক বার্তা দিলেন, তার প্রত্যেকটা কথাতে রাজনীতির বক্তব্য জড়িত রয়েছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেছেন ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চ থেকে, এমনটাই বলছে BJP.
অভয়া মামলায় আরো তৎপর হয়েছে সিবিআই। তার কারণ গতকালই দিল্লির স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যারা সিবিআই এর তদন্তকারী অফিসাররা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে কলকাতায় এসে পৌঁছেছে। সিবিআই এর দপ্তরে একটি বৈঠক রয়েছে। একদিকে অভয়ার বাবা মা দিল্লিতে গিয়ে সিবিআই এর ডিরেক্টরের সঙ্গে এক বৈঠক করেছেন, কথা বলেছেন। তার কারণ এই আট মাস হয়ে যাওয়ার পরেও অভয়ার যে তদন্তের গতি প্রকৃতি নিয়ে তারা প্রশ্নচিহ্ন তুলেছেন। আর তারপরেই বেশ কয়েকদিন আগেই শিয়ালদা আদালতে সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে সেখানে কিন্তু তিনজনের কল লিস্ট পাওয়া গিয়েছে, যেক্ষেত্রে তাদের ওপর একদিকে যেরকম নজর রয়েছে তারই সঙ্গে চব্বিশ জনের যে বয়ান, সেই বয়ান এই মুহূর্তে রেকর্ড করা হয়েছে। সুতরাং যে স্ট্যাটাস রিপোর্ট এপ্রিল মাসের শেষের দিকে দেওয়ার কথা রয়েছে শিয়ালদা আদালতে, তার আগে এই মুহূর্তে সিবিআই এর নজরে যে সমস্ত চিকিৎসকরা রয়েছেন তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করার আগেই আজ গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে সিবিআই এর তদন্তকারী আধিকারিকদের। ক্যামেরায় মহিষের সঙ্গে তুলিকার রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
এই আক্রমণটা দিনের পর দিন যেভাবে দেখা যাচ্ছে, এটা হচ্ছে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস এই আক্রমণের পেছনে তারা আছে। মালদা মুর্শিদাবাদ সংলগ্ন যে আমাদের বর্ডার এলাকা, যে বাংলাদেশ থেকে কিছু সমস্ত মুসলিমদের, জেহাদি মুসলিমদের এখানে তাদের নিয়ে এসে এসব স্লিপার সেলের রেখে চক্রান্ত করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের তো স্লিপার সেলের সাথে যোগ রয়েছে, এটাই প্রমাণিত হচ্ছে, যেহেতু যেহেতু এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি।
ভয়াবহ তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তাদের সঙ্গে জিহাদি সংগঠনগুলির যারা স্লিপার সেল, তাদের যোগ রয়েছে এমন বিস্ফোরক অভিযোগ করছেন খগেন মুর্মু।